নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের সম্পূর্ণ স্থায়ী পদে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই আবেদন করতে পারবে সম্পূর্ণ অনলাইন মোডে, এবং ছেলে মেয়ে সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে এবং সেই সঙ্গে ক্লাস এইট পাস যোগ্যতায় কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পদে কত ভ্যাকান্সি রয়েছে, সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, এছাড়া তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, আর তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, তাহলে চাকরি সংক্রান্ত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যের Office of the District Judge Bankura থেকে। দেখো, ইংলিশ ডিপার্টমেন্ট থেকে তোমাদের এখানে ভ্যাকান্সি বেরিয়েছে। বলা হচ্ছে notification for recruitment of different categories of staff in the judgeship of Bankura. সঙ্গে দেখো তোমাদের এখানে বাঁ দিকে নোটিফিকেশান নাম্বার বা এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার, সেই সঙ্গে তোমাদের এখানে ডেটটা উল্লেখ করা আছে। তো বলা হচ্ছে অনলাইন তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টের জন্য। তো বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া আছে H T T P S colon double slash triple W dot Calcutta High Court dot gov dot in. ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, অথবা তোমরা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের official website H T T P S colon double slash Bankura dot D courts dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বলা হচ্ছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ আগামীকাল চব্বিশে মে দু হাজার চব্বিশ থেকে আগামী চব্বিশে জুন চব্বিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভ্যাকান্সি কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে এবং কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি রয়েছে। তো বলা হচ্ছে প্রথমে আপার ডিভিশন ক্লার্ক পোস্টে নটা ভ্যাকান্সি, এর মধ্যে ইউআরের তিনটি, ইউআর ইসি একটি, এসসি একটি, এসসি ইসি একটি, এসটি একটি, ওবিসি এ একটি, ওবিসি বি একটি। তারপরে দ্বিতীয় পোস্ট রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পোস্টে উনচল্লিশটি ভ্যাকান্সি রয়েছে, এর মধ্যে ইউআর বারোটি, ইউআর ইসি ছটি, ইউআর এক্স সার্ভিসম্যান একটি, ইউআর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন একটি, ইউআর পার্সনস উইথ ডিসেবিলিটিস বা পিডাব্লিউডি দুটি, তারপরে এসসি ছটি, এসসি ইসি একটি, এসসি এক্স সার্ভিসম্যান একটি, এসটি দুটি, ওবিসি এ তিনটি, ওবিসি এ ইসি একটি, ওবিসি বি দুটি, ওবিসি বি ইসি একটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে তিন নাম্বার পোস্ট সিল ব্যালিফ, যেখানে বলা হচ্ছে তিনটি ভ্যাকান্সি, এর মধ্যে একটা ইউআরের জন্য, ইউআর ইসির জন্য একটা আর এসসির জন্য একটা ভ্যাকান্সি রয়েছে। তারপরে পরবর্তী পোস্ট প্রসেস সার্ভার, যেখানে নটি ভ্যাকান্সি রয়েছে, এর মধ্যে ইউআরএ তিনটি, ইউআর ইসি একটি, ইউআর পিডাব্লিউবিডি একটি ভ্যাকান্সি, এসসি একটি ভ্যাকান্সি, এসটি ইসি একটি ভ্যাকান্সি, ওবিসি এ একটি, ওবিসি এ ইসি একটি ভ্যাকান্সি রয়েছে। Next group D P O, night guard এবং ফরাস, এই সমস্ত পোস্ট মিলে কিন্তু উনচল্লিশটি ভ্যাকান্সি রয়েছে, যার মধ্যে ইউআরএ এগারোটি ভ্যাকান্সি, তারপরে ইউআর ইসি ছটি, ইউআর এক্সার্ভিসম্যান দুটি, ইউআর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন একটি, ইউআর পিডাব্লিউবিডি দুটি, এসটি সরি এসসি ছটি, তারপরে এসসি ইসি দুটি, এসসি এক্সার্ভিসম্যান একটি, এসটি একটি, এসটি ইসি একটি, ওবিসি এ দুটি, ওবিসি এ ইসি দুটি, ওবিসি বি একটি, ওবিসি বি ইসি একটি ভ্যাকান্সি রয়েছে। তো প্রায় কিন্তু একশোর কাছাকাছি ভ্যাকান্সি বেরিয়েছে সমস্ত পোস্ট মিলিয়ে। এরপর দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে কত বেতন দেওয়া হবে। এখানে বলা হচ্ছে প্রথম পোস্ট আপার ডিভিশন ক্লার্ক, এই পোস্টে পে লেভেল নাইন অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। পরবর্তী পোস্ট লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পোস্টে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। পরবর্তী পোস্ট সিল ব্যালিফ, এই পোস্টে কিন্তু একই বেতন, পে লেভেল সিক্স অনুযায়ী কিন্তু একই বেতন কাঠামো রয়েছে। পরবর্তী পোস্ট প্রসেস সার্ভার, এই পোস্টে পে লেভেল ফাইভ অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত। তারপরে group D post P O, night guard, ফরাস, এইসব পোস্টে পে লেভেল ওয়ান অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে বয়সসীমা কী লাগবে, সঙ্গে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। তো বলা হচ্ছে প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে রাজ্য সরকারের অধীন এসসি এসটি প্রার্থীরা তোমরা কিন্তু পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, আর ওবিসি এ ওবিসি বি প্রার্থীরা তোমরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এক্স সার্ভিসম্যান প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পাবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে দেখে নাও। এখানে বলা হচ্ছে তোমাদের এখানে আপার ডিভিশন ক্লার্ক পোস্টে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গে বলা হচ্ছে and having proficiency in the use of computer and must possess at least a certificate in computer training from recognized institution and a satisfactory speed in computer operation. অর্থাৎ তোমাদের কম্পিউটারের কাজ জানতে হবে, সঙ্গে তোমাদের একটা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারের একটা সার্টিফিকেট থাকতে হবে, সঙ্গে তোমাদের কম্পিউটারের কাজে কিন্তু দক্ষ হতে হবে, স্পিড থাকতে হবে কাজে। এছাড়া বলা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে তোমাদের এখানে মাধ্যমিক পাস হতে হবে, আর তোমাদের এখানে সিল ভ্যালি পোস্টে অ্যাপ্লাই করতে গেলে মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় পাস করলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে তোমাদের বলা হয়েছে একটা কম্পিউটার সার্টিফিকেট লাগবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, সঙ্গে তোমাদের কম্পিউটার কাজে ভালো স্পিড থাকতে হবে, ঠিক আছে।
এছাড়া বলা হচ্ছে প্রসেস সার্ভার এবং বিভিন্ন যে গ্রুপ ডি পোস্ট রয়েছে, অর্থাৎ ফরাস, পিও, নাইট গার্ড, এইসব গ্রুপ ডি পোস্ট, এইসব পোস্টের জন্য তোমাদের ক্লাস এইট পাস করতে হবে স্বীকৃত স্কুল থেকে বা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবারে দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে বলা হচ্ছে প্রথমে আপার ডিভিশন ক্লার্ক পোস্টে তোমাদের ফেজ ওয়ান পরীক্ষা নেওয়া হবে একশো নাম্বারে, যেখানে তোমাদের পঞ্চাশটি এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। এখানে বলা হচ্ছে তোমাদের general English, general knowledge and current affairs, logical reasoning, quantitative aptitude থেকে তোমাদের প্রশ্ন আসবে। প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে দুই নাম্বার করে। আর তোমাদের এখানে নেগেটিভ মার্কিং রয়েছে এক নাম্বার করে, অর্থাৎ একটি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু এক নাম্বার করে কেটে নেওয়া হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হয়েছে পরীক্ষার সময় থাকবে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টার পরীক্ষা হবে। আর তোমাদের এখানে বলা হয়েছে ফেজ ওয়ান পরীক্ষায় পাশ করলে তোমাদেরকে ফেজ টু পরীক্ষায় ডাকা হবে এবং তারপরে তোমাদের পার্সোনালিটি টেস্টের মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। তো ফেজ টু পরীক্ষা বলা হচ্ছে কম্পিউটার প্রফিসিয়েন্সি, ওয়ার্ক ম্যানেজমেন্ট এবং রাইটিং স্কিলের ওপর তোমাদের পরীক্ষা হবে, যেখানে তোমাদের একশো নাম্বার রয়েছে, ঠিক আছে। এবং তারপরে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এই পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা, অর্থাৎ ফেজ টু পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা। তো ফেজ টু পরীক্ষায় পাশ করলে তোমাদেরকে ডাকা হবে ফেজ থ্রি পরীক্ষায়, যেখানে তোমাদের চল্লিশ নাম্বারের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। তো ফেজ ওয়ান পরীক্ষায় প্রাপ্ত নাম্বার, তারপরে তোমাদের ফেজ টু পরীক্ষায় প্রাপ্ত নাম্বার এবং ফেজ থ্রি পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে সিলেকশনটা হবে। আর পরীক্ষার স্ট্যান্ডার্ড তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন লেভেল হবে, যেহেতু এটা তোমাদের আপার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে। তারপরে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সিল ভ্যালি পোস্টে বলা হয়েছে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের একশো নাম্বার থাকবে এবং পঞ্চাশটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান দুই নাম্বার করে। যেখানে বলা হচ্ছে সিম্পল অ্যারিথমেটিক, ইংলিশ, বেঙ্গলি এবং জেনারেল নলেজের উপর তোমাদের প্রশ্ন করা হবে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে রং অ্যান্সারের জন্য তোমাদের এখানে এক নাম্বার করে কেটে নেওয়া হবে, অর্থাৎ তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে এক নাম্বার করে। আর পরীক্ষার সময় থাকবে ষাট মিনিট বা এক ঘন্টা। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের এখানে লিখিত পরীক্ষায় পাস করলে তোমাদেরকে ডাকা হবে পার্সোনালিটি টেস্টের জন্য। সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে তোমাদের ইন্টারভিউ বা তোমাদের পার্সোনালিটি টেস্টে কিন্তু কুড়ি নাম্বার থাকবে এবং লিখিত পরীক্ষায় প্রাপ্ত নাম্বার এবং ইন্টারভিউতে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তোমাদের এখানে মেরিট লিস্ট তৈরি করা হবে। আর তোমাদের লিখিত পরীক্ষার সিলেবাস হবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড। তারপরে দেখো প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি পোস্টে তোমাদের এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে একশো নাম্বারে, যেখানে তোমাদের পঞ্চাশটি এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান দুই নাম্বার করে। এখানে তোমাদের সিম্পল অ্যারিথমেটিক, ইংলিশ, বেঙ্গলি এবং জিকের ওপর কোশ্চেন থাকবে। আর তোমাদের এখানে বলা হয়েছে রং অ্যান্সারের জন্য তোমাদের এক নাম্বার করে কেটে নেওয়া হবে। আর পরীক্ষার সময় থাকবে ষাট মিনিট, ঠিক আছে। এবং সেই সঙ্গে বলা হয়েছে লিখিত পরীক্ষায় পাশ করলে তোমাদেরকে ডাকা হবে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টে, যেখানে তোমাদের কুড়ি নাম্বার থাকবে। তো লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউতে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে সিলেকশানটা হবে এবং তোমাদের এইসব পোস্টের সিলেবাস হবে, লিখিত পরীক্ষার সিলেবাস হবে ক্লাস এইট স্ট্যান্ডার্ড, ওকে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস তোমাদের লাগবে। আপার ডিভিশন ক্লার্ক পোস্টে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ইউআর এবং সেই সঙ্গে এসসি এসটি বাদে অন্যান্য ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের পাঁচশো টাকা ফিজ লাগবে, আর এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে তিনশো টাকা ফিজ লাগবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য তোমাদের এসসি এসটি বাদে তোমাদের এখানে তিনশো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে, আর এসসি এসটি হয়ে থাকলে দুশো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। সিল ভ্যালি পোস্টে এসসি এসটি বাদে বাকি সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে তিনশো টাকা অ্যাপ্লিকেশান ফি, আর এসসি এসটিদের ক্ষেত্রে দুশো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। এছাড়া প্রসেস সার্ভার পোস্টে তোমাদের এসসি এসটি বাদে বাকিদের দুশো টাকা অ্যাপ্লিকেশান ফি, আর এসসি এসটি হয়ে থাকলে দেড়শো টাকা অ্যাপ্লিকেশান ফি। গ্রুপ ডি পোস্টে এসসি এসটি বাদে বাকিদের ক্ষেত্রে দুশো টাকা অ্যাপ্লিকেশান ফি, আর এসসি এসটি হয়ে থাকলে দেড়শো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফিটা অনলাইন মোডেই পেমেন্ট করতে পারবে। সেই সঙ্গে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে one candidate can apply for one post only, অর্থাৎ একজন প্রার্থী কিন্তু শুধুমাত্র একটি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, একাধিক পোস্টে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে H T T P S colon double slash Bankura dot D courts dot gov dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এবং সেই সঙ্গে বলা হয়েছে তোমরা কিন্তু আগামী চব্বিশে জুন চব্বিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের অ্যাপ্লিকেশান ফিটা কিন্তু তোমরা অফলাইন পেমেন্ট করলে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ ব্যাঙ্কিং আওয়ারের মধ্যে পেমেন্ট করতে পারবে, আর অনলাইনে তোমরা যদি পেমেন্ট করতে চাও সেক্ষেত্রে কিন্তু চব্বিশ জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পেমেন্ট করতে হবে।